Hello viewers, আজকে আমাদের গন্তব্য কক্সবাজার জেলায় অবস্থিত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, যা বাংলাদেশের প্রথম বিশ্বমানের সামুদ্রিক অ্যাকোয়ারিয়াম। ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকত ভ্রমণ করেননি বাংলাদেশে এমন ট্যুরিস্ট খুব কমই রয়েছেন, তাই এর ট্যুরিস্ট অ্যাট্রাকশন নিয়ে নতুন করে বলার অপেক্ষা রাখে না। ঢাকা থেকে double decker AC green line পরিবহনে করে আমরা আমাদের যাত্রা শুরু করি। ভাড়া 2500 টাকা, আর নন এসিতে করে গেলে ভাড়া পড়বে 1000 টাকা। বাসে করে কক্সবাজার যেতে সময় লাগে প্রায় 8 থেকে 10 ঘন্টা। আমরা সকাল 9টায় পৌঁছে যাই কক্সবাজার। ডলফিন মোড় থেকে আমরা চলে যাচ্ছি কক্সবাজারের ঝাউতলায়, যার দূরত্ব মাত্র 4 কিলোমিটার। ভিউয়ার্স, আমরা চলে এলাম ঝাউতলায় অবস্থিত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এখানে জন প্রতি প্রবেশ মূল্য 300 টাকা। এটি প্রতিদিন সকাল 9:30 থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড তিনতলা ভবন বিশিষ্ট একটি অ্যাকোয়ারিয়াম, যার প্রতিটি পয়েন্ট স্টেপ বাই স্টেপ ঘুরে দেখার জন্য রয়েছে map. Viewers, welcome to Radiant Fish World. এই অনন্য স্থাপনা আপনাকে গভীর সমুদ্রের রহস্যময় জগতে প্রবেশ করার এক অভূতপূর্ব সুযোগ দেবে, যেখানে 200টিরও বেশি প্রজাতির সামুদ্রিক প্রাণী রয়েছে। প্রায় 50,000 বর্গফুটের বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই অ্যাকোয়ারিয়ামটি দর্শকদের আকৃষ্ট করার জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। ফিশ ওয়ার্ল্ডে প্রবেশ করতেই প্রথমে দেখা মিলল ভয়ঙ্কর পিরানা মাছের, যা মানুষ খেকো। পিরানার সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এদের শরীরের আকারের তুলনায় কামড়ের শক্তি প্রাণী জগতে সবচেয়ে বেশি। এখানে দেখা যাচ্ছে এক প্রকার সামুদ্রিক প্রাণী যার নাম হর্সশু ক্র্যাব। হর্সশু ক্র্যাবকে বলা হয় জীবন্ত ফসিল। এর অন্যতম আকর্ষণীয় বৈশিষ্ট্য হল নীল রঙের রক্ত, যা মেডিকেল শিল্পে ব্যবহার করা হয়। এরপর আমরা চলে এলাম ফিশ ফিডিং কর্নারে, যেখানে অনেক কালারফুল জাপানিজ কই কার্প মাছ রয়েছে এবং এদের ফিডিং চার্জ মাত্র 20 টাকা।
কার্প ফিশগুলো শুধু সুন্দরী নয়, এগুলো জাপানি সংস্কৃতিতে সৌভাগ্য, সমৃদ্ধি এবং অধ্যবসায়ের প্রতীক। এরপর দেখা মিলল মেকং জায়ান্ট ক্যাটফিশের, যা পৃথিবীর স্বাদু পানির সবচেয়ে বড় মাছ। বিশাল এই মাছটি 10 ফুট পর্যন্ত লম্বা এবং ওজনে প্রায় 300 কেজি হয়ে থাকে। এই মাছটির নাম হলুদ তোতা সিচলিট। হলুদ তোতা সিচলিট একটি মানবসৃষ্ট হাইব্রিড যা অ্যাকুয়ারিয়ামের ফিশ প্রেমীদের জন্য সৃষ্ট। এই মাছটির নাম টেলিস্কোপ। এর চোখগুলো টেলিস্কোপের মতো বেরিয়ে থাকে বলে এর নাম এরকম। এই সামুদ্রিক প্রাণীটি আমরা সবাই চিনি, এর নাম লবস্টার। লবস্টার অত্যন্ত দামি ও সুস্বাদু সি ফুড হিসেবে পরিচিত। লবস্টারের ইন্টারেস্টিং বিষয় হলো এরা অক্সিজেন ছাড়া বাঁচতে পারে এবং নিজেদের হাত পা পুনরায় জন্মাতে পারে। এর নাম এঞ্জেল ফিশ, যাকে বাংলায় ডাকা হয় দেবদূত মাছ হিসেবে। এরপর দেখব টাইগার শোভেলনোজ ক্যাটফিশ। বাঘের মতো স্ট্রাইপ থাকায় এর এরকম নাম দেওয়া হয়েছে। এই ফিশটির নাম ব্ল্যাক গোস্ট নাইফ ফিশ, যা দেখতে আসলেই ভূত ও ছুরির মতো। ব্ল্যাক গোস্ট নাইফ ফিশ সম্পর্কে একটি মজার তথ্য হলো, এটি ইলেকট্রোলোকেশন ব্যবহার করে অন্ধকারে চলাফেরা করে এবং শিকার করে। এর পরের ফিশটির নাম অস্কার ফিশ। গুগল করে জানা যায় এটি নাকি শক্তিশালী ব্যক্তিত্ব সম্পন্ন একটি মাছ। মাছটি তার মালিকদের সঙ্গে খুবই ইন্টারঅ্যাক্টিভ আচরণ করে এবং তাদের চিনতে সক্ষম, তাই এদেরকে মৎস্য জগতের কুকুর বলা হয়। এই মাছটির নাম জায়ান্ট গুরামি। সাদা ও হালকা পিঙ্ক কালারের অসাধারণ সুন্দর একটি মাছ জায়ান্ট গুরামি। মাছটি অ্যাকুয়ারিয়াম ফিশ হিসেবে খুবই বিখ্যাত। অস্কার ফিশের মতো এরাও এদের মালিকদেরকে চিনতে পারে এবং পেট ডগ এর মতোই আচরণশীল।
এই মাছটির নাম স্পটেড গার। স্পটেড গার একটি মিঠা পানির মাছ। এটি টর্পেডো আকৃতির শরীর এবং বর্মের মতো শক্ত আঁশের জন্য পরিচিত। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম আরেকটি ফিশ জোনে। এখানে বিভিন্ন রকম ক্র্যাব বা কাঁকড়া দেখা যাচ্ছে। এটি সাকার ফিশ। সাকার ফিশের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো তাদের মাথার উপরের শোষণ ডিস্ক, যা তাদের বড় সামুদ্রিক প্রাণী যেমন তিমি বা কচ্ছপের সাথে আটকে থাকতে সাহায্য করে। এটির নাম গোড়া ফিশ, বাংলায় বলা হয় বারগুনি। অবশেষে আমরা চলে এলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের সবচেয়ে আকর্ষণীয় পয়েন্ট শার্ক জোনে। টানেলে প্রবেশ করে শার্ক, রেফিশ, কচ্ছপ ইত্যাদি সামুদ্রিক প্রাণী দেখে আমাদের মনে হচ্ছে আমরা আসলেই সমুদ্রের গভীর তলদেশে রয়েছি।
ভিউয়ার্স, এখন আমরা এই গুহা দিয়ে দোতলায় যাচ্ছি আরও কিছু মেরিন ওয়ান্ডার্স উপভোগ করার জন্য। এখানে দেখা যাচ্ছে কচ্ছপ, যা পৃথিবীর প্রাচীনতম সরীসৃপ গোষ্ঠীগুলোর মধ্যে একটি। এটিকে বলা হয় সন্ন্যাসী কাঁকড়া। সন্ন্যাসী কাঁকড়ার শরীর নরম, তাই তারা পরিত্যক্ত শামুকের খোলস ব্যবহার করে নিজেদেরকে রক্ষা করে। এরপর দেখা যাক সিলভার ডলার ফিশ। দেখতে অনেকটা রূপার মুদ্রার মতো হওয়ায় এদের এই নাম দেওয়া হয়েছে। এটিকে বলা হয় টেট্রাফিশ। বিভিন্ন প্রজাতির টেট্রাফিশের লাল, নীল, সবুজ ও রূপালী রঙের ঝলমলে শরীর থাকে। এই সুন্দর মাছটির নাম ব্লাড প্যারট চিচলিট। এদের মুখ অনেকটা প্যারট বা তোতা পাখির মতো এবং লালচে, যার কারণে তাদের নাম ব্লাড প্যারট। এটি টাইগার বার ফিশ। টাইগারের মতো গায়ে ডোরা কাটা দাগ রয়েছে। এবার আমরা দেখব সমুদ্রের অন্যতম বিচিত্র প্রাণী জেলিফিশ। জেলিফিশের শরীরের 95 ভাগই পানি। জেলিফিশ বিষয়ে ফান ফ্যাক্ট হলো তাদের চোখ না থাকা সত্ত্বেও দেখতে পারে এবং পাখনা ছাড়াও সাঁতার কাটতে পারে। তাছাড়া এটি পৃথিবীর একমাত্র প্রাণী যা বয়স কমিয়ে যুবক অবস্থায় ফিরে আসতে পারে তথা অমর হতে পারে।
ভিউয়ার্স, এখন আমরা চলে এলাম ডক্টর ফিশ ফুড থেরাপি জোনে। এখানে আছে বিভিন্ন ধরনের গাররা রুফা মাছ, যাদের ডাক্তার মাছ বলা হয়। তারা আপনার পায়ের মৃত কোষগুলো খেয়ে ফেলে, যা এক প্রাকৃতিক স্পা থেরাপির মতো কাজ করে। এখান থেকে 100 টাকায় জন প্রতি 10 মিনিট ফিশ ফুড থেরাপি নিতে পারবেন। এই জোনে বিভিন্ন রকমের মেরিন ও এনভায়রনমেন্টাল ড্রয়িং ও কার্টুন দেখা যাচ্ছে। টুকটাক শপিংয়ের জন্য দোকান রয়েছে এবং সবশেষে তিন তলায় বাচ্চাদের জন্য রয়েছে গেম জোন। এছাড়াও এখানে রয়েছে মিরর মেজ, যেখানে ইলুশনের মাধ্যমে পথবিভ্রাট সৃষ্টি করা হয়। সবকিছু মিলিয়ে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড আমাদের কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। তবে এটি আমার কাছে অনেকটা আন্ডাররেটেড মনে হয়েছে। কক্সবাজারে প্রতি বছর লাখ লাখ লোক আসলেও রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে কম লোকই আসেন, এ সম্পর্কে ভালো করে না জানার কারণে। তাই যারা কক্সবাজার আসেন তাদেরকে রেকমেন্ড করব সি বিচের পাশাপাশি এখানেও ভিজিট করার জন্য। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে একটা অ্যামেজিং টাইম স্পেন্ড করার পর আমরা যাচ্ছি কলাতলি সি বিচে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড কক্সবাজার ভ্রমণ ব্লগ। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।